আমার ক্লোজ একটা কাজিন ছোট, সেটা লম্বা সময় ধরে সে খুবই আপসেট, বলা যায় ডিপ্রেস, because তার গার্লফ্রেন্ড তাকে ক্লোজার দেয় নাই। মানে রিলেশনশিপে ছিল, হঠাৎ করে তার গার্লফ্রেন্ড নাই এবং সেটাকে একটা খুব তার জীবনের ফার্স্ট রিলেশনশিপ, সো সে খুবই কমিটেড ছিল। অ্যান্ড then তার এই ক্লোজারের জন্য সে ছুটতেছে এবং ছুটতে ছুটতে মোটামুটি 1.5 বছর হয়ে গেছে এবং এর মধ্যে তার রেজাল্ট, তার বডি ওয়েট, তার ঘুম সব কিছু এলোমেলো হয়ে গেছে। সো এই এবং এটা আমি ওদের জেনারেশনে অনেককে দেখছি যে ক্লোজার খুঁজতেছে কিন্তু তার অবস্থা আসলে বেশ খারাপ। সো অ্যাজ আ psychiatrist আপনার কাছে কি মনে হয়, যেখানে কি কোনো আসলে একটা পর্যায়ে গিয়ে কোনো মানসিক রোগ হয়ে যাচ্ছে কিনা?
অনেকের ক্ষেত্রেই দেখা যায়, স্পেশালি অল্প বয়সের ছেলে মেয়েদের ক্ষেত্রে, রিলেশনশিপ তাদের জন্য একটা বড় প্রায়োরিটি। কারোর সাথে কমিটমেন্টে ছিল, কারোর সাথে কথা বলছিল, কারোর সাথে শেয়ার করছিল, কিন্তু সেই জায়গাটা যখন তার হারিয়ে যায়, অবশ্যই সে অনেক নিজেকে উইক বা ভালনারেবল মনে করে। এবং সেই ক্ষেত্রে যদি এমন হয় যে তার সাথে যার সম্পর্ক সে হঠাৎ করেই তার জীবন থেকে চলে যায়, এখনকার সময় এটাকে ঘোস্টিং বলে, এটা তার জন্য একটা বড় মানসিক সমস্যার কারণ। বেশিরভাগ সময়ই যেটা হয় যে আপনি ক্লোজার পেয়েছেন, আপনাকে এই মানুষটা ব্লক করে দিয়েছে, আপনি তার সাথে রিলেশনশিপে ছিলেন, সে আপনাকে ব্লক করে দিয়েছে, আপনাকে ঘোস্টিং করছে, আপনার সাথে কথা বলছে না, আপনাকে অ্যাভয়েড করছে, এটাই আসলে ক্লোজার। অনেকের সময় বলে যে আমি ক্লোজার পাচ্ছি না, বাট এটাই তো ক্লোজার। কিন্তু এটা মানতে পারা, এটা মেনে নেওয়াটা দেখা যায় মানুষের জন্য কঠিন হয়ে যায়। এই মানুষগুলা যারা বলছে যে না আমি ক্লোজার পাইনি, কিন্তু আসলে কিন্তু তারা ক্লোজার পেয়েছে। এই মানুষটা তার জীবনে আর নেই, কিন্তু সেটা মানতে পারছে না। এই যে আপনি মানতে পারছেন না যে আপনার লাইফে এই মানুষটা নেই, আপনার ক্লোজার হয়ে গেছে, কিন্তু তাও আপনি মানতে পারছেন না যে না এই মানুষটা নেই, এটাই একটা বড় ডিপ্রেশনের কারণ এবং এইটার জন্য আপনার psychiatrist এর সাহায্য প্রয়োজন।